খুবই সহজ উপায়ে এবং নামমাত্র খরচে যদি আপনার প্রোডাক্টটাকে এইভাবে ইউনিক ইনটেক করে উপস্থাপন করা যায় তাহলে কেমন হয় বলুন তো? হ্যাঁ, আমরা আজকে আপনাদেরকে দেখাতে চলেছি বিভিন্ন আইটেমের কোটাকে খুবই সহজে নামমাত্র খরচে কীভাবে ইউনিক একটা ইনটেক লুক দিতে পারেন, যেটা বাজারের 8-10টা বড় বড় ব্র্যান্ডের প্রোডাক্টের মতো আপনার প্রোডাক্টটা যদি এরকম ইউনিক ইনটেক হয় তাহলে কাস্টমারের মনে অবশ্যই দাগ কাটবে। আর কাস্টমার আপনার প্রোডাক্টের প্রতি একটা যে ট্রাস্ট, আস্থা অর্জন করবে, সেটাই আপনার বিজনেসকে সামনে এগিয়ে নিতে বা সেলস বৃদ্ধি করতে সহযোগিতা করবে। দেখুন কাঁচের জারটাকে আমরা ইউনিক করলাম, যদিও সময় স্বল্পতার কারণে দেখাতে পারি না সবগুলো, যেগুলো আমরা করেছি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা ইনটেক করার পর সেটা লুকটা কেমন হচ্ছে, যদিও সাদা ফলির কারণে ক্যামেরাতে ভালোভাবে বোঝা যাচ্ছে না। এই যে সাজনা পাতার কোটা, সব যে কোনো আইটেমের যে কোনো সাইজের ইনটেক করতে আপনারা এই ধরনের র্যাপিং পলি বা ইনটেক পলিগুলো সংগ্রহ করতে আমাদেরকে মেসেজ দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও আপনারা যদি হট গান সংগ্রহ করতে চান, জাপান টেকনোলজির A1 hot গানটিও আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং এই মেশিনটার খুবই ভালো সাড়া পাচ্ছি, যারা নিচ্ছে সবাই সন্তুষ্ট এই মেশিনটা নিয়ে। দেখুন, আপনাদেরকে এইটার ওয়াট এবং এগুলো বিস্তারিত আমার জানতে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও অন্য অন্য আইটেম দেখতে পেজ ভিজিট করুন। ধন্যবাদ।